নমস্কার বন্ধুরা, আদাব, সবাইকে সুপ্রভাত এবং গুড মর্নিং জানাই। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। তো আজকের সকালের আবহাওয়া এখন ঠিক সকাল 6টা 35 মিনিট, আর এই সকাল 35 মিনিট একদম একটু আগেই ঘন কুয়াশায় ভরা, যেন চারিদিকটা সাদা চাদরে ঢেকে দেওয়া হয়েছে পৃথিবীটা। তো এই আজকের এই সকালবেলার আবহাওয়া। আমি ভেড়ির বাঁধে থেকে কথা বলছি, শুধু বাঁধটাই দেখা যাচ্ছে সামনে, আর কিছুই দেখা যায় না। এই দেখুন। তো আপনাদের এলাকায় কুয়াশা কেমন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন কুয়াশা, সারা রাতই কুয়াশা ছিল, তো সকালবেলায় যেন কুয়াশাটা একদম ঘিরে ধরেছে। এই দেখুন কুয়াশা, কুয়াশায় ঘাস পুরো ভিজে গেছে। তো বন্ধুরা, যে যেখানেই থাকেন তাদের এলাকায় কেমন কুয়াশা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটা অবশ্যই লাইক দেবেন। তো আজকের এই পর্যন্ত, আবার কোনো সময় কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো।